হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর ভালো থাকো ওটাই চাই। তো আবার চলে আসলাম ছোট্ট একটা ব্লগ। তো আজকে এমন একটা জায়গায় যাব, তো সেখানে সবাই গেছে, খুব ভালো একটা জায়গা, মন খুশি হয়ে যাবে, মনে শান্তি পাবা, তৃপ্তি পাবা, সব কিছু পাবা। তো চলো, তো রাস্তায় যেতে যেতে দেখছি যা ওয়েদার রাস্তার, প্রচণ্ড খারাপ ওয়েদার। তো রাস্তা ভেজা, ঝিঝি ঝিঝি করে বৃষ্টিতে পড়ে যাচ্ছে সারাদিন আজকে। তো রাস্তার ভিডিও ভালোভাবে করতে পারছি না, তো লাইট তো আসছে না ক্যামেরাতে, অন্ধকার অন্ধকার ভাব। তো যেতে যেতে একটা বাচ্চার অন্নপ্রাশন অনুষ্ঠান হয়েছে, তো বেরিয়েছিল রাস্তায়, তো খুব সুন্দর লাগলো। তো ভাবছিলাম একটু নেচে নেবো নাকি দাঁড়িয়ে, তো গিন্নি বললো না না নাচতে হবে না। তো দেখো কোথায় যাচ্ছি, তো চলে এসেছি নদিয়ার কুমড়ি, এটা রাস্তা চলে যাচ্ছে বাস সাইড দিয়ে। তো লোকেশনটা খুব সুন্দর, দেখো রাস্তার ধারে মন্দির আছে, মন্দিরের পাশ দিয়ে রাস্তা, কুমড়ি মোড় বলছে এটাকে। তো ভেতর দিয়ে রাস্তা, এই রাস্তা ধরে চলে যাবে। তো রাস্তাটা খুব একটা ভালো না, কিন্তু দারুণ একটা রাস্তা, দুই সাইডে প্রকৃতি খুব ভালো দৃশ্য। তো দেখাতে পারছি না ওয়েদারের জন্য, ওয়েদারটা খুব খারাপ, মেঘ পুরো কালো হয়ে আছে, ক্যামেরা ভালো আসছে না। তো রাস্তা যেতে যেতে মাঝ রাস্তায় দেখবা একটা সুন্দর একটা মন্দির আছে, মন্দিরের সামনে যে রাস্তাটা আছে, রাস্তার চারিদিকে বাঁশের ঝাড়, দেখো ভয়ানক একটা ব্যাপার, রাত্রিতে গেলে ভয় লাগবে, দিনের বেলা কোনো ব্যাপার নেই। তো ঢুকলাম সেই রাস্তায়, বুঝতেই পারছো কোন রাস্তায় এটা, সবাই যাও প্রত্যেক বছর একবার করে। তো গেছিলাম হোগলবাড়িয়া মা নস্করীতলায় মন্দির, মাকে দর্শন করতে। তো ওখানে গিয়ে তো দেখছি বিরাট একটা অবস্থা, তো অবস্থাটা খুব ভালো একটা অবস্থা। তো দেখো মন্দির তৈরি হচ্ছে মা নস্করীতলায়, সুন্দর একটা মন্দির ডিজাইন হচ্ছে, দেখো কত সুন্দর। তো দেখো তোমাদেরকে দেখাবো কত সুন্দর মন্দির হচ্ছে এখানে। আর এই মন্দিরের জন্য কেউ কিছু দান করতে চাও মায়ের মন্দিরে, তো অবশ্যই ওখানে যাবা, ওখানে গিয়ে দান করে আসবা। তো আমরা গেছিলাম অনেকদিন পর, মনে খুব চাইছিল মাকে দেখার জন্য, তাই মায়ের জন্য কিছু পাঁচ ফল নিয়ে গেছিলাম দেওয়ার জন্য। তো এই সামনে দেখতে যেতে পারলাম না, কাজ হচ্ছে বলে পুরো বন্ধ সব, পেছন গেট দিয়ে যেতে হবে, তো সেটা দেখালাম না তোমাদেরকে। আর মন্দিরটার কাজ দেখো কত সুন্দর হচ্ছে সামনে, পেছনের মন্দিরটা দেখতে পাচ্ছ, সবাই দেখেছো আশা করি। তো এখানে অবশ্যই যাবে সবাই, মা নস্করীতলা এটা খুব জাগ্রত একটা মন্দির। তো আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, ফলো, শেয়ার, কমেন্ট অবশ্যই করবা। পরবর্তী ব্লগ।